আগে মানুষ বুঝতো না ডাবের উপকারিতা সম্বন্ধে, আগে আইডিয়া কম ছিল, কিন্তু এখন মানুষ শিক্ষিত হইতেছে, বুঝতেছে যে ডাবের প্রয়োজন প্রয়োজনীয়তাটা।
ধরন অনুযায়ী এখানে কিন্তু এই ডাবগুলো বিভিন্ন রেটে বিক্রি করা হচ্ছে।
এখন ডাবটা আপনার খাইতেছে বেশি, কিন্তু উৎপাদনটা কম। কারণ যে গাছে আগে একশো ডাব হইতো, গাছে এখন পঞ্চাশটা ডাব হয় না ভাই। কারণ গাছের যত বয়স হবে তত ফলন কমবে, এটা স্বাভাবিক ব্যাপার। নতুন করে কেউ গাছ লাগাইতেছে না।
এই ডাবটা বিক্রি করা হচ্ছে একশো টাকা পিস, এই পাশেরটা বিক্রি করা হচ্ছে একশো দশ টাকা পিস। আর আমরা ওই পাশে যে দেখতে পাচ্ছি ওইগুলো বিক্রি করা হচ্ছে হলো একশো ষাট টাকা,
শতকরায় দুই চারটে বড় হয়, বড় তো আর সব হয় না।
বলার মতো কথা একটা আছে, যেখানে খালি জায়গা পান ডাবের ডাবের গাছ লাগায় রাখেন, এটাতে কোনো লস নাই, এটাতে লাভ আছে। গাছটা আপনি তিন বছর থেকে চার বছর গেলে এটা ফল হবে, ফল হওয়ার পর আপনার পিছনে চাইতে হবে না।
আমরা তো ডাব একশো বিক্রি হইলে আমরা আশি টাকা আনি, আরো বিশটা কমানি, দৈনিক এটা দৈনিক বেচা চিনতে পারবো না।
এটা দেড়শো বিক্রি করি।
দেড়শো টাকা বিক্রি। দর্শক দেখতে পাচ্ছেন এই ডাবগুলো কিন্তু দেড়শো টাকা বিক্রি করা হচ্ছে, বেশ ভালোই ওয়েট আছে।
আপনি একটা জায়গা কিনা যে টাকা কামাবেন ওই টাকা যদি দশটা গাছ লাগাতেন, আমার মতে ওই গাছের থেকে ওই জমির থেকে আপনি ভালো দামও পাবেন।
আচ্ছা, ডাব কি সব এলাকায় হয়?
জি, সব এলাকায় হয়।
প্রিয় দর্শক, চাকা বাজার থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম মিরপুর এগারো কাঁচা বাজারে। এখানে ডাব কি দামে বিক্রি করা হচ্ছে আমরা জানার চেষ্টা করি। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন মিয়া ভাই?
আল্লাহর রহমতে ভালোই আছে।
কোন এলাকার ডাব বিক্রি করতেছেন?
ডাব বরিশালের, নোয়াখালীর, খুলনার সব এলাকার ডাবই আসে।
সব এলাকার ডাবই নিয়ে আসছেন। কোথা থেকে নিয়ে আসলেন ডাব?
কারণ বাজার,
কখন থেকে বিক্রি শুরু হয়?
কারণ বাজার রাত্র নয়টাতে সারা সকাল নয়টা পর্যন্ত। নোয়াখালী, বরিশাল, খুলনা সব জায়গাতে ওই জায়গায় ডাব আসা।
সব জায়গা থেকে ডাবগুলো আসছে এবং এই ডাবগুলোই আপনারা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় ভাগ হয়ে যাচ্ছে। এই যে কোনটা কি দামে একটু বিক্রি করছেন এটা আমাদের জানান। এটা এটা কত?
এটা একশো টাকা,
একশো টাকা। কোথাকার ডাব এটা?
এটা বরিশাল ডাব।
বরিশালের ডাব একশো টাকা করে,
হ্যাঁ, সব এ যা যা ডাব আছে বরিশালের সব।
সবগুলো বরিশালের।
হ্যাঁ,
আচ্ছা, এটা একশো টাকা। আর এটা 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 বাকিটা কোনটা একশো দশ?
এটা একশো দশ টাকা। এইগুলো হ্যাঁ একটু বড়, তাই এটা একশো দশ টাকা।
এটা এটা একটু বড় না? তারপরে ওইটা
এইগুলো একশো দশ, এইগুলো একশো বিশ, ছোট বড় এই ব্যবধান।
ছোট বড় হিসাব করে এখানে বিক্রি করতে। প্রতিদিন কতগুলো ডাব বিক্রি করতেছেন?
কত প্রতিদিন কত এক দেড়শো ডাব বিক্রি হচ্ছে।
ওই ডাবটা কি? এটা অনেক বড় মনে হচ্ছে। এগুলো এগুলো কত বিক্রি করতেছেন?
ওগুলো একশো ষাট টাকা। না থাকলে খাবেন কিভাবে? বাড়ি যদি না জানেন, আপনার না লাগে আপনি খান না, যার প্রয়োজন সে ঠিকই খায়।
বিভিন্ন আইটেমের এখানে ডাব আছে, একশো টাকাতে শুরু করে একশো দশ টাকা, বিশ টাকা এবং একশো ষাট টাকা পর্যন্ত এখানে ডাবগুলো বিক্রি করা হচ্ছে। কোন ধরনের ডাবের চাহিদা সবচেয়ে বেশি?
এই সব মাঝারি ধরেন ডাবের চাহিদাই বেশি।
কারওয়ান বাজার, তারপরে আপনার বাদামতলি, বিভিন্ন জায়গায় কিন্তু পাইকারি এই ডাবগুলো বিক্রি করা হয় এবং ওইখান থেকেই তারা ডাবগুলো সংগ্রহ করে এবং ঢাকা শহরে বিভিন্ন জায়গায় এইরকম ডাবের দোকান দিয়ে বসে আছে, ওনারা এগুলো নিয়মিতই বিক্রি করছেন। ভাই, কেমন ব্যবসা বাণিজ্য, ভালো নাকি ডাবের?
মোটামুটি আলহামদুলিল্লাহ, আল্লাহ যে ফেলে রাখে সেটাই ভালো।
একদিন গেলে পারে দশ টাকা করে কমে যায়, এটা কি সত্য?
সত্য ডিসকালার হয়ে যায় ডাব, এই জন্য দাম কমে যায়।
একটা ডাব আসলে কতদিন থাকে কাটার পরে?
কাটা পরে কতদিন, পাঁচ দিন থাকে। আমরা তো ডাব একশো বিক্রি হইলে আমরা আশি টাকা আনি, আরো বিশটা কমানি, দৈনিক এটা দৈনিক বেচা চিন্তা ভাবনা।
পাশে আমরা আর একটা দোকান দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করব। এই যে আমাদের এখানে এক মুরব্বী ভাই আছে, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।
কোন জাতের ডাবগুলো সংগ্রহ করতেছেন?
এগুলো আমরা এক নম্বরতে আনি, এক নম্বরে আসে হলো বরিশালতে আসে, খুলনা বাগেরহাটতে আসে, নোয়াখালীতে আসে,
মিরপুরে একে কখন থেকে আপনারা নিয়ে আসেন মিরপুরে?
এ ভরে যাই।
মানে সারা রাত্রে মনে কেনা বেচা হয় নাকি?
হ্যাঁ, এগুলি একশো টাকা করে বিক্রি করি।
একশো টাকা পিস। কোথাকার ডাব এটা?
এগুলো বরিশালের,
এটা বিক্রি করতেছেন একশো টাকা পিস। দর্শক দেখতে পাচ্ছেন এটা হলো বরিশালের ডাব, এটা একশো টাকা পিস বিক্রি করা হচ্ছে। এটা মনে হয় আজকের না, একটু ডিসকালার মনে হয়, এটা আজকের না। না, আমরা এই পাশে আরো একটা দেখানোর চেষ্টা করি। এই ডাবগুলো কেমন টাকা বিক্রি করতেছেন?
এটা মনে করেন একশো চল্লিশ টাকা, তিরিশ টাকা।
একশো চল্লিশ। এটা কোথাকার ডাব? এটা
এটা আছে আপনার ওই হিসির খুলনা।
খুলনার। এটা খুলনার ডাব। খুলনার ডাব আমরা চেনবো কিভাবে যে এটা খুলনার ডাব?
আমরা চিনি যে আমরা সাইজ লম্বা কিন্তু ভিতরেই আছে।
ও লম্বা হয়, ওই যে খুলনার ডাব একটু লম্বা হয়, আর বরিশালের ডাব মনে হয় একটু গোলমালা হয় নাকি, এটা গোল টাইপের হয়।
হ্যাঁ, গোল গোল হয়,
তাহলে এটা এই বরিশালে এটা কি নারকেল হয়ে গেছে নাকি, নাকি শ্বাস হয়ে গেছে একটু? না, হালকা শ্বাস হয়েছে।
হালকা শ্বাস, হালকা
এটা কেমন? একশো বিশ, একশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতেছেন।
একশো বিশ টাকা তিরিশ টাকা।
আর এই পাশের এইগুলো কোথাকার? এটা একদম গোল টোল দেখি, এটা বরিশালের ডাব।
এই যে এই যে বরিশালের সব
মানে গোল ডাব মানে হলো বরিশালের ডাব।
প্রায় বরিশালের।
তাহলে এই ডাবটা কত বিক্রি করতেছেন?
এই যে দেড়শো বিক্রি করি।
দেড়শো টাকা বিক্রি। দর্শক দেখতে পাচ্ছেন এই ডাবগুলো কিন্তু দেড়শো টাকা বিক্রি করা হচ্ছে। বেশ ভালোই ওয়েট আছে। আমরা দেখতে পাচ্ছি যে আসলে সাধারণ ক্রেতারা ডাবের প্রতি খুবই ভক্ত, কারণ গরমের সিজনে কিন্তু মনে হয় একটু ডাবটা একটু বেশি চলে না?
হ্যাঁ, বেশি
আপনার গড়ে প্রতিদিন কতগুলো ডাব বিক্রি করতেছেন?
আমার ঘরে একশো বিক্রি করি আর কি। এটা ধরেন দেড়শো,
দর্শক এই ডাবগুলো দেড়শো টাকা বিক্রি করা হচ্ছে। এগুলো হচ্ছে খুলনার ডাব, খুবই চমৎকার ডাব। এগুলো আসলে পাইকারি মার্কেট মিরপুর এক থেকে এগুলো নিয়ে আসা হয় এবং অনেক সময় কারওয়ান বাজার থেকেও নিয়ে আসা হয়। আর নারকেলগুলো কত বিক্রি করতেছেন? নারকেল
এটা মনে করেন একশো তিরিশ টাকা বিক্রি করতেছি।
একশো তিরিশ টাকা। এটা কোথাকার নারকেল? এটা
এটা হলো খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাটের নারকেল। একশো ষাট টাকা দেড়শো টাকা করে এগুলো বিক্রি করা হচ্ছে। এগুলো তো একই একই রেট না? আচ্ছা, একটা ডাব সাধারণত কতদিন থাকে ডাব পাড়ার পরে, গাছে থেকে পাড়ার পর?
গাছ থেকে ওইখানে ধরেন দুই দিন থাকে, আসে একদিন তিন দিন, আমাকে রেন করে দুই দিন পাঁচ দিন চলে যায় টাইম।
পাঁচ দিনের মধ্যে বিক্রি করতে হয় না, তাছাড়া এগুলো নষ্ট হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, পাঁচ দিনের মধ্যে বিক্রি করে দেয়।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম। পাশে আমরা আর একটা দোকান দেখতে পাচ্ছি, ওই দোকানটা দেখিয়ে আমরা বিদায় নেব। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
মিয়া ভাই কেমন আছেন?
জি ভালো ভাইয়া, আলহামদুলিল্লাহ।
এই যে ডাবের চাহিদাটা আমরা দেখি দিন দিনই বৃদ্ধি পেয়ে যাচ্ছে, অন্যান্য জিনিসের তুলনায় কিন্তু ডাবটা কিন্তু এখন বেশি চলে। কারণটা কি? গরমের সিজনে মনে হয় ডাব বেশি চলে নাকি?
কারণটা ভাইয়া আগে মানুষ বুঝতো না ডাবের উপকারিতা সম্বন্ধে, আগে আইডিয়া কম ছিল, কিন্তু এখন মানুষ শিক্ষিত হইতেছে, বুঝতেছে যে ডাবের প্রয়োজন প্রয়োজনীয়তাটা। আমি তো জানি ডাবে এমন কোনো রোগ নাই যে রোগের উপকার না করে। ডাব আপনি এমন একটা জিনিস, আপনি এক সপ্তাহ প্রত্যেক দিন পার ডে এক সপ্তাহ খান, পার্থক্যটা আপনি নিজেই বুঝবেন। আপনি অনেক কাজ করে আসছেন, অনেক ক্লান্ত, আপনি একটা ডাব খান, একটা ডাব খান, নগদে রিফ্রেশ, এটা দামের কোনো ব্যাপার না, যে খাওয়ার ও খাই, এটাই।
এটা মানে স্বস্তি, ওইটা স্বস্তি পাচ্ছে, ও খাচ্ছে। আসলে একটা উপকার তো আছে অবশ্যই। এই যে আপনারা যে ডাবগুলো দেখতেছে ভাই, কোথা থেকে নিয়ে আসেন এই ডাবগুলো?
এগুলো এই যে দুই নাম্বার থেকে আসে, এক নাম্বার থেকে আনি, এগুলো আসে বরিশাল থেকে, ভোলা থেকে, এই মন্দিরের সামনে বিক্রি করে, এক নাম্বার বিক্রি করে কাঁচা বাজারের সামনে, এই কি দুখানে দুখানে পাইকারি বিক্রি করে মিরপুরে।
হ্যাঁ হ্যাঁ, মিরপুর দুই থেকে আনেন? মিরপুর দুই আবার কোথায় বিক্রি করেন? আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে ডাব পাওয়া যায় না? কি পরিমাণে? হিউজ,
হিউজ, আপনার যেমন লাগে, হাজার লাগবে তাও পাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হাজার হাজার ডাব পাওয়া যায়। এই যে আপনি যে এখানে ধরে আছেন, এটা কোন জেলার ডাব?
এগুলো বরিশালের ডাব সব।
বরিশালের ডাব।
জি, এগুলো কত?
এগুলো কেমন দামে বিক্রি করতেছেন?
একশো বিশ টাকা
একশো বিশ টাকা করে পার পিস। দামটা একটু বেশি, এটা মনে হয় যে আজকের ডাব না, নাকি কালকের ডাব, এটা কিন্তু বোঝা যায় না।
না, এটা কালকের ডাব, এগুলো সব আজকের ডাব।
আর এগুলো কত বিক্রি করতেছেন?
জি, এগুলো আজকের ডাব, এগুলো একশো বিশ টাকাই, এগুলো আছে একশো টাকা।
এই ছোট এগুলো একশো বিশ, একশো বিশ এটা, এটাও এটা বড় ছোট মনে দেখলাম,
জি জি, একশো বিশ। না বড় ছোটো না, এটা আমার এক দামে যেই দামে কিনা আমি সেই দামে বেচবো, এইগুলো কথা।
কোথায় কোথায় দেখলাম যে
বড় ছোট হয়, মনে করেন সব একশো ডাব কিনলে তো আপনি একশো এক ডাব এক সাইজে পাবেন না, কিছু ছোটো পাবেন, কিছু বড় পাবেন। দেখা যাচ্ছে ছোটোগুলো আপনি কিনা দামে ব্যস্ত হইতে হবো, আবার বড়গুলো আপনি বিশ টাকা তিরিশ টাকা লাভ করতে হইব, এই তো নিয়ম।
হ্যাঁ, কিন্তু কিন্তু আপনাদের এই যে অন্য দোকানে দেখি যে ছোটটা একটু ছোট দামে বিক্রি করতেছে একশো টাকা।
এই ছোটোগুলো একশো টাকা, ওই যে নেন আশি টাকা, একশো টাকা।
এগুলো ওই এগুলো কি একসাথেই নিয়ে আসা ডাব না?
জি, একসাথে কিনা এগুলা,
এর মধ্যে এগুলো আপনি বাছাই করেছেন যে একটু বেশি দামে বিক্রি করতেছেন, কোনোটা একটু কম টাকায় বিক্রি করতেছেন, এটা তো বাছাই করতেই হবে, তাছাড়া তো সবাই এসে বড়টা।
বড় ছোট। জি, নব্বই টাকা কিনা, তিন টাকা আছে ভাড়া। যদি আমি একশো টাকা করে বেচতে যাই আমার চালান থাকবো না।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম।
যেগুলো ছোটো আছে ওগুলো কিনা দাম একশো টাকা বেচি, যেগুলো একটু ভালো আছে, বড় আছে, পানি বেশি আছে, ওগুলো একশো বিশ টাকা বেশি। এই কত এখন যায় না, এখন আগে একশোর মতো যাইতো, এখন একশো যায় না, ষাট সত্তরটা যায়।
প্রতিদিন কতগুলো বিক্রি করতেছেন? একশো বিশ টাকা করে এই ডাবগুলো এখানে বিক্রি করা হচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি বিভিন্ন জেলা থেকে এখানে এই ডাবগুলো চলে আসে এবং ডাবের চাহিদাটা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে, কিন্তু ওই প্রয়োজন অনুযায়ী কি এখন উৎপাদন হচ্ছে?
জি না, এটাই মেন সমস্যা, ডাবের দাম বাড়ার মেন কারণই হলো এটা। আগে যে পরিমাণ হইতো এখন আর তার অর্ধেক হইতেছে, কিন্তু
আমরা আমরা তো কিন্তু আমরা কিন্তু কয়েক বছর আগে দেখলাম ডাব কিন্তু তিরিশ চল্লিশ টাকার মধ্যে পাওয়া যেত, কিন্তু এখন ডাব অনেক দাম
এটাই তো এটাই তো বলতেছি আপনাকে ভাই, এখন ডাবটা আপনার খাইতেছে বেশি কিন্তু উৎপাদনটা কম।
কম হচ্ছে,
কারণ যেই গাছে আগে একশো ডাব হইতো, গাছে এখন পঞ্চাশটা ডাব হয় না ভাই, কারণ গাছের যত বয়স হবে তত ফলন কমবে, এটা স্বাভাবিক ব্যাপার। নতুন করে কেউ গাছ লাগাইতেছে না, আর সব কাটতেছে।
লাগাচ্ছে না
আগে বাবার একজনের ছিল জায়গা, এখন ওই জায়গা পাঁচজনের হয়েছে।
পাঁচজন হয়ে
এখন ওই পাঁচ ঘরে আবার তিনটা ঘরে হইলেও তিন পাঁচে পনেরো জন, একজনের জায়গায় পনেরো জনের হয়ে গেছে। এক যেখানে একটা ঘর ছিল সেখানে এখন পাঁচটা ঘর, তো গাছ কাটতেই হয়েছে, কিন্তু নতুন করে লাগায় না কিন্তু কেউ।
গেছে।
এই প্রবলেমটা এখানে ভাই, এর জন্য ডাবের দামটা বাড়তেছে, এছাড়া আর কোনো কারণ নেই।
আচ্ছা, এটা বাড়তেছে। আসলে দর্শক আমরা আমরা যেটা বুঝতে পারলাম যে আসলে আমাদের দেশে তো দিন দিন লোক সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধির সাথে সাথে কিন্তু জায়গা জমি কিন্তু ডিভাইডেড হয়ে যাচ্ছে, কিছু কিছু জায়গায় বাড়ি হয়ে যাচ্ছে, কোথাও ফসলি জমি কেটে কিন্তু তারা অন্য কাজে কিন্তু ব্যবহার করছে। এই জন্য কিন্তু আমাদের কৃষি খাতটা কিন্তু এখন অনেকটা কমে গেছে। এই কারণে কিন্তু ডাবের দামটাও কিন্তু আমাদের দিন দিন কিন্তু বেশ চড়া দামে হয়ে যাচ্ছে। যেমন কিছুদিন কিছুদিন আগে কিছুদিন আগে আমরা দেখলাম তিরিশ চল্লিশ তিরিশ চল্লিশ
গত বছর সত্তর টাকা ডাব কিনছি, এই বছর একশো টাকা নব্বই টাকা নিচে ডাব কিনতে পারিনি, আর হইব না, পাও নাই। কারণ এখন হলো ভাই একদম ডাবের বড় সিজন, এখন যদি কম না হয় পরে সম্ভব না।
যেমন তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আগে আমরা ডাব খেতে পারতাম, এখন কিন্তু কিন্তু আমরা এখন ডাব খেতে হলে মিনিমাম আপনার একশো টাকা প্লাস ধরে রাখতে হবে, একশো টাকা ধরে রাখতে হবে যে আপনি একটা যদি ছোটো ডাবও খেতে যান আপনাকে একশো টাকা দিয়ে খেতে হবে, কারণ এর উপকারিতাও বহুবিধ রয়েছে।
চার বছর আগে একশো টাকার নিচে কোনো ডাব নাই।
এবং সাধারণ মানুষ যখন আসলে ক্লান্ত হয়ে যায়, একটা ডাব যদি খায়, খাওয়ার পরে কিন্তু তাদের মধ্যে একটা স্বস্তি চলে আসে। এই জন্য কিন্তু এই ডাবগুলো আসলে আমাদের নিত্যদিনের খুবই প্রয়োজনীয় মনে হচ্ছে। এবং ডাক্তারি বিদ্যায়ও মোটামুটি ডাবটা তো লাগেই নাকি?
জি
লাগে, ডাব খেতেছেন, মোটামুটি ভালোই ব্যবসা করছেন। কত বছর হলো?
জি আলহামদুলিল্লাহ। জি আমি এই ব্যবসাই করি, এছাড়া আর কোনো কিছু করিনি জীবনে। বাবা করতো, বড় বাবা ভাই করতো, এখন আমিও করি এই।
মানে পৈতৃকভাবেই আপনারা এই ব্যবসা করতেছেন।
জি জি
দর্শক, আসলে এটার মধ্যে এক কোনো না কিছু আছেই, যেহেতু পৈতৃকভাবে তারা এই ডাবের ব্যবসা করছে, ওনার বাবা করে গেছে, ওনার দাদা করে গেছে, এখন উনি করছে, এখন উনাও করছে।
বড় ভাই করছে, এখন আমিও করি।
অবশ্যই এর মধ্যে একটা মাহাত্ম্য আছে। আসলে যে যেটা ব্যবসা করে সে সম্পর্কে ওনারাই ভালো বুঝতে পারেন।
বাবা করছে শিখছে, এটা আর কি করবো, আর তো কিছু শিখি নাই, এই হলো প্রবলেম।
হ্যাঁ, আর কিছু করে নাই, আর যে যেটা শেখে আসলে ওইটাই করতে হয়। দর্শক, এতক্ষণ আমরা ছিলাম মিরপুর এগারো নূর ইসলাম ভাইয়ের ডাবের দোকানে। এখানে বেশ কিছু ডাবের দাম সম্পর্কে জানলাম এবং ডাবগুলো কোথা থেকে সংগ্রহ করেন এবং ডাবের চাহিদা মানুষের কেমন বৃদ্ধি পাচ্ছে সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করলাম। ভাই, যদি দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন যে যেহেতু ডাব এখানে বিক্রি করেন, যদি সাধারণ ক্রেতারা যদি খেতে চায় কোথায় থেকে কিভাবে কি করবেন?
এখন আমার বলার মতো কথা একটা আছে, যেখানে খালি জায়গা পান ডাবের ডাবের গাছ লাগায় রাখেন, এটাতে কোনো লস নাই, এটাতে লাভ আছে। গাছটা আপনি তিন বছর থেকে চার বছর গেলে এটা ফল হবে, ফল হওয়ার পর আপনার পিছনে চাইতে হবে না। আপনি একটা জায়গা কিনা যে টাকা কামাবেন ওই টাকা যদি দশটা গাছ লাগাতেন, আমার মতে ওই গাছের থেকে ওই জমির থেকে আপনাদের ভালো দামও পাবেন।
আচ্ছা, ডাব কি সব এলাকায় হয়?
জি সব এলাকায় হয় ডাব, এটা বারো এলাকায় হয়।
যে কোনো এলাকায় ডাব লাগালে হবে?
জি ঢাকাও তো ডাবের গাছ এভেলেবেল আছে, সব জায়গায় আছে ডাবের গাছ, কম আর বেশি।
ডাব চাষ করলে এখন মোটামুটি ভালো না?
জি অবশ্যই। আপনার যদি একশো গাছ থাকে, আপনার আপনার পোলা পাইনের আপনার চোদ্দ গোষ্ঠী গাছ করে খাইতে হইব না, ওই গাছ একশো গাছ দিয়ে খাইতে পারবেন যদি একশো গাছ থাকে। কারণ একটা গাছ যদি পঞ্চাশ টাকা করে ডাব হয়, আপনার একটা গাছ থেকে বছরে তিনবার গাছ ডাব কাটা যায়। তো মনে করেন আপনার বয়ে বয়ে খাইতে পারবেন, কাজ করে খাইতে হইব না যদি একশো গাছ থাকে আপনার।
দর্শক, আচ্ছা আচ্ছা, একশো গাছ বুনতে কতটুকু জায়গা লাগবে?
একশো গাছ কত কত এটা আপনি যেমন গাছ জায়গার উপর লাগাইবেন ওরকম ডিপেন্ড করে।
দর্শক, আসলে আমরা নূর ইসলাম ভাইয়ের কাছে একটা জিনিস জানতে পারলাম যে আমাদের বাংলাদেশে কিন্তু অনেক কিন্তু কৃষি জমি আছে, সে সে জায়গায় কিন্তু আসলে ওই রকমভাবে কিন্তু চাষবাদ হয় না।
সব এলাকাতে হয় ডাব কম বেশি
যদি আপনারা কিন্তু ডাবের গাছ লাগান, এখানে ডাব থেকে কিন্তু একটা ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। ভাই যেটা বললো যে আপনি যদি একশোটা যদি ডাব গাছ থাকে তাহলে কিন্তু আপনি সারা জীবন খেয়ে পরে কিছুই হবে না, মোটামুটি ভালোভাবে চলতে পারবেন।
সম্ভাবনা আছে
তাই আমাদের যে উচ্ছিষ্ট যে কিছু অংশ জায়গা আমাদের পড়ে থাকে, সেই জায়গাগুলোতে আমরা সুন্দরভাবে গাছ লাগাই, ওখান থেকে কিন্তু আমাদের ফসল ফলবে, সেই ফসলটাকে বিক্রি করে আমাদের নিজের চাহিদাও মিটবে এবং বাড়তি কিছু আমাদের ইনকামের সোর্সও বাড়বে। দর্শক, আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই।